তুই তো মেরে ফেলবি, এমনি মেরে ফেলতি, খানাটা খাবাই মারতে হবে কেন? এই বেড়া, তোর মধ্যে কি মানুষত্ব নাই? জান তা লোকটা মেরে ফেলবা, তাহলে কেন খানা খাওয়াইলা? হায় রে আফসোস, এই লোকটার মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, স্ত্রী নাই, ছেলে সন্তানও নাই। এই বাউজের ফুট, এই তোদের মধ্যে কিছু কুলাঙ্গাররা এই আবরার হককে এরকম করছে। এই তোদের মধ্যে কিছু কুলাঙ্গাররা। হ্যাঁ, তুমি কে? জালাল। এই বাউজের ফুট, তুমি জালাল হইলে কি তোমার জন্য কি মাইদুর হালাল হয়ে গেল? এই তোমার বাসিটিতে, ঢাকা ভার্সিটিতে তোমার সাজিয়েছে কে? আবার শুনলাম তুমি নাকি ছাত্রদলের বড় নায়ক অভিনেতা। এই বাউজের ভিতরে শুধু ফাও কেটে ঘরে বসে রাখলে হবে না, উপর থেকে নিচ পর্যন্ত কেটে সবাই রাখতে হবে, এটাই আল্লাহর আইন। এই বাউজের ফুট, তুমি যদি লোকটা মেরে ফেলবা তুমি জানো, তাহলে লোকটা কেন খানা খাওয়াইলা? জান তা লোকটা মেরে ফেলবা, তাহলে কেন খানা খাওয়াইলা? হায় রে আফসোস, এই লোকটার মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, স্ত্রী নাই, ছেলে সন্তানও নাই, এই লোকটার কান্দুনার লোকও নাই। আবার খানা খাওয়াইলি কেন? খানা খাওয়াই বলছো যে খানা কেমন হয়েছে। আহ, সে লোকটা কি সুন্দর বলছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আল্লাহ শুকরিয়া আদায় করছে, খানার প্রশংসা করছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। খানাটা খাবাইয়া কেন মারলি তুই? তুই তো মেরে ফেলবি, এমনি মেরে ফেলতি, খানাটা খাবাইয়া মারতে হবে কেন? এই বেড়া, তোর মধ্যে কি মানুষত্ব নাই? তোদের ভিতরে কি মানুষত্ব নাই? এই তোদের মধ্যে কিছু কুলাঙ্গাররা এই আবরার হককে এরকম করছে। এই তোদের মধ্যে কিছু কুলাঙ্গাররা যাদের মানুষত্ব বলতে কিছু নেই। আফসোস, তোদেরকে এই স্বাধীনতা কে দিয়েছে? তোদেরকে বাসিতে থাকার জন্য কে অনুমতি দিয়েছে? তোদের মতো কুলাঙ্গারের এই ঢাকা ভার্সিটিতে থাকার মতো কোনো অনুমতি নেই, বের হয়ে যাও। তোরে ঢাকা ভার্সিটিতে পড়তে বলছে কি, তোরা ছাত্র নামে কলঙ্ক, স্টুডেন্ট নামে কলঙ্ক, তোরা পড়ালেখা না কইরা আমাদের লগে আয়, প্রবাসে আয়, প্রবাসে আয়, কাম করে রাখা, কিছু একটা কই রাখা, নিজে ভাই নিজে দাঁড়া। ছাত্র নামে ছাত্র রাজনীতি কইরা সন্ত্রাসী করবি, মস্তানি করবি, এটা ঠিক না। কাম করে রাখা, কর্ম করে রাখা। তোরা পড়ালেখা করস মানুষ হবি, মানুষ না হইয়া অমানুষ হইতেছস। আহ আফসোস, ওর দিকে তাকাইলে কান্না রাখা যায় না ভিতরে। তোদেরকে তো মানুষ ফেরেশতারা বানাতে পারবে না, ফেরেশতারাও চেষ্টা করে পারবে না। তোদেরকে শয়তান এমনভাবে গ্রাস করছে, আসল মানুষ ফেরেশতারা বানাতে পারবে না। তোরা কেমনে মারতে পারলি রে? এই মানুষটার দিকে তাকাইলে, চেহারার দিকে তাকাইলে একটু তো মায়া পড়লো না যে এই মানুষটার মা নাই, বাবা নাই, ভাই নাই, বউ নাই, বাচ্চা নাই, এই মানুষটার কান্নার মতো কেউ নাই। আচ্ছা তোর কথা মানলাম আমি, ও মোবাইল চুরি করছে, ভালো কথা, মোবাইল চুরি করছে, ওর জন্য কি আইন নাই, আদালত নাই, পুলিশ নাই, এগুলা রিসার্চ করার মতো, সার্চ করার মতো কোনো লোক নাই? তুই কেন তাকে মারতে হবে, তুই কেন তাকে হত্যা করতে হবে? তোর এই সাহস দিয়েছে কে? হু are you? তোরে এই সাহসটা দিচ্ছে কে যে হত্যা করতে হবে, মারতে হবে? দেশের মধ্যে কি আইন আদালত নাই? কোন সাহসে মুজাম্মেলকে মারলি? কোন সাহসে?
তোদের লেখাপড়া করার দরকার নাই, সবাই আসতে হলে আস, আর দেশে থাক, না হয় রিক্সা চালা, গরু ফাইল লেখা, হাল চাষ কর, না হয় কৃষিকাজ কর, কিছু একটা কর, কাজে লাগবে। তোরা এমনি ঠিক হইতি না, তোরা পড়ালেখা বাদ দে। তোরা পড়ালেখা করে বড় সন্ত্রাস হইতেছস, তোদেরকে দিয়ে পড়ালেখা হবে না, তা বড় সন্ত্রাস খাতার নাম দিয়েছিস। লেখাপড়া শিখে যদি তোর মনুষ্যত্ব না থাকে, মনুষ্যত্ব জাগ্রত না হয়, তাহলে এই পড়ালেখার কোনো দাম নাই। এই পড়ালেখাতে কোনো মূল্য তো না থাকে, মানুষের প্রতি মানুষের দয়া মায়া না করো, তাহলে সেই পড়ালেখার কোনো দরকার নাই। আবার শুনেছি তুই নাকি বিশেষ দলের মানে ছাত্র দলের অভিনেতা বলে। তোর ঠ্যাং ভাঙলে হবে না, তোর শুধু উপর থেকে নিচের মধ্যে কেটে সবাই দেওয়া, এটা আল্লাহর আইন, এটাই আল্লাহর আইন, এটাই আল্লাহর আইন। কি চান আপনারা বলে যান।